বিয়ের খুব একটা ভ্যালিডিটি আমার কাছে নেই।
তো দুজনের একসঙ্গে থাকতে পছন্দ হচ্ছে না, they break up or they get divorced and there's no harm in it, it's good.
হ্যাঁ, এক্স্যাক্টলি।
মানে একসঙ্গে টক্সিসিটি না ছড়িয়ে যদি আলাদা হয়ে বেটার থাকা যায়, তো why not?
Way হয়ে বদোবদি বদোবদি বদোবদি।
বাদো বাদি বাদো বাদি বাদো বাদি।
এই মুহূর্তে আমরা রয়েছি হরগৌরী পাইস হোটেলের সেটে, আর আমার সঙ্গে রয়েছেন রুদ্র গৌরী। দেখে নেওয়া যাক যে আজকে আমরা এই হোটেল থেকে কি সংগ্রহ করতে পারছি। Welcome to Audition দুজনকে।
Thank you so much.
Thank you.
যে নতুন জুটি, নিজেদের জন্য কি এটা নতুন এক্সাইটমেন্ট, নতুন জুটি পর্দায় ফুটিয়ে তোলার একটা কম্বিনেশন কখনো?
হ্যাঁ, অ্যাবসলিউটলি। আমার যে কোনো নতুন অ্যাক্টর নতুন একটা রোল চ্যালেঞ্জিং হয়, আর সেই চ্যালেঞ্জটা টেক আপ করারও একটা খুব এক্সাইটমেন্টের ব্যাপার আর কি। So I am really excited about this. Let's see what happens.
বিয়ে মানে তোমার কাছে
যেটা আমি করিনি এখনো, আমি তাই জানি না সেটা কি। Relationships are difficult, absolutely difficult. And আমি আগের দিন একটা স্টোরি শেয়ার করেছি, লাইক লোকে প্রেম করে বিয়ে করে নেয়, আমি তো কিছুই হচ্ছে না জীবনে, আমি বুঝতে পারছি না। সিজন 8, 9, 10 চলছে, কিন্তু কিছুই কনফার্মেশন আসছে না এখনো। So I don't know, I am single right now and I am still trying to find somebody.
তোমার কাছে বিয়ে মানে কি?
এটা খুব ডিফিকাল্ট একটা কোয়েশ্চেন করে ফেলেছো, বাট এখন দাঁড়িয়ে আমার কাছে আমার খানিকটা রুদ্রর মতন বিয়েটা আর কি। তো বিয়ের খুব একটা ভ্যালিডিটি আমার কাছে নেই।
একটু এলাবোরেট করো দর্শকদের জন্য।
এটা খুব একটা এলাবোরেট আর কি করবো, মানে আমি যেটা হয় সেটা হচ্ছে বিয়ের কনসেপ্টটা যত আমরা এগিয়ে যাচ্ছি আর কি, আমাদের আজকের দিনে দাঁড়িয়ে বিয়েটা অনেকটা বদলে গেছে, মানে ব্যাপারগুলো আর সেম নেই। তো আমরা সেম লেন্সে যদি বিয়েটাকে দেখি যেটা আমরা আগে দেখতাম, সেটা আমরা ভুল করবো। তো ব্যাপারগুলো অনেক চেঞ্জ করে গেছে, অনেকটা ইভলভ করে গেছে। আমাদের মনে হয় সেই অনুযায়ী আমাদেরকেও ইভলভ করা উচিত আর কি। ব্যাস এটাই আর কি। মানে আমার কাছে বিয়েটা অতটা আর মানে ইম্পর্টেন্স নেই।
এটা কি নিজের পাস্ট এক্সপিরিয়েন্স থেকেই তুমি এই বিষয়টাকে?
নিজের এক্সপিরিয়েন্স থেকেই, আমি আশেপাশে যা দেখছি, নিজের এক্সপিরিয়েন্স সবটা মিলিয়ে।
আচ্ছা, আমরা একটা গেম খেলবো ঝটপট। আমার কাছে কিছু প্রশ্ন আছে, তোমরা ঝটপট সেগুলো উত্তর দেবে যদি কমফোর্টেবল থাকো, ঠিক আছে?
ওকে,
বিয়ের একটা বিষয় যেটা তুমি বিয়ের পর বুঝতে পেরেছো it's a
বিয়ের কনসেপ্টে
কেন, আর কোন বিষয়টা মনে হচ্ছে এটা বিয়ে?
মানে আমার মনে হয় যে কি বলবো, এটা খুব ডিফিকাল্ট একটা question. I don't know how to answer this.
The concept itself, he's already answered.
and হ্যাঁ, the concept itself, মানে আমার কাছে মনে হয় এটা খুব, মানে এই যে সাত জন্মের বন্ধনে একে অপরের সাথে থাকবো, this is long gone আর কি। মানে আমরা ওই সময়টাতে আর নেই।
আর তার কারণও I think because মানে আগে যেরকম লোকে একটা স্যাক্রিফাইস করব, এই করব, বোঝাবুঝি করে থাকবো, কিছু না ঠিক থাকলেও জোর করে থাকবো, এখন সেটা মানুষের মধ্যে আর নেই।
এক্স্যাক্টলি। এখন
Like not women also, like মহিলারাও আজকাল আর চুপ করে থাকে না। If they don't like something in a relationship, they step back. The reason why I said many relationships of mine has not worked out, and not necessarily it has to be for the guy or to be for the girl. হয়তো দুজনের একসঙ্গে থাকতে পছন্দ হচ্ছে না, they break up or they get divorced, and there's no harm in it, it's good.
হ্যাঁ, এক্স্যাক্টলি।
মানে একসঙ্গে টক্সিসিটি না ছড়িয়ে যদি আলাদা হয়ে বেটার থাকা যায়, তো why not?
হ্যাঁ, আমার মনে হয় যে কনসেপ্টটা আছে না যে আমরা একজনের সাথে সারা জীবনটা কাটিয়ে দেওয়া, সেটা নেসেসারিলি যে ভালো সেটা আমি মানে I am not sure. মানে এটা ভালো না হয় এটা খারাপও হতে পারে আর কি। আমার মনে হয় যেখানে যে কমফোর্টেবল নয় সেখান থেকে সেটা সরে আসা উচিত এবং সেটাতে কোনো খারাপ নয় বা এটাকে কোনো নিচু চোখে দেখার কোনো দরকার নেই।
একদমই তাই।
বেশ, পরের প্রশ্ন, বউকে ঠান্ডা রাখার তিনটে টিপস। তোমার ক্ষেত্রে, আমি চরিত্রের কথা বলছি, এবং তোমার বরকে ঠান্ডা রাখার তিনটে টিপস তোমার কি মনে হয়, তোমার এখন অবধি যা এক্সপিরিয়েন্স রয়েছে রিলেশনশিপে সেই
ওকে ওকে, বল। আমি আগে বলবো। ঠান্ডা রাখা তিনটে tips. Never stay hungry, always have good food. বাকিগুলো বলতে পারবো না আমি। I cannot say the rest of the many.
একটা বলো, যদি বাকিগুলো না বলতে পারো।
Spend time, have fun, go out, have dinner. Just food, man. Food is important.
ঠান্ডা রাখার টিপস আমার মনে হয় যে একে অপরকে একটা স্পেস দেওয়া খুব দরকার। নিজেরা নিজেদেরকে যদি আমরা যেরকম আছি সেরকম ভাবে যদি অ্যাকসেপ্ট করতে পারি তাহলেই আর কোনো প্রবলেম থাকে না।
নেক্সট, তোমার কাছে যদি সুযোগ থাকতো, কোন একটা বিষয় তোমার লুকসে তুমি চেঞ্জ করতে চাইতে?
আমার লুকসে not really, আমার কিছু চেঞ্জ করার মতন জানি না আর কি, আমার কিছু এখনো এরকম কিছু মনে হয়
আমার আছে, আমার নাকটা হালকা ব্যাকা জানো, আমি নাকটা একটু সোজা করতে চাই। আমি ভেবেছি করবো, কিন্তু আমার খুব ভয় লাগে। তুমি দেখো সোজা।
সত্যি কি দেখ, আমার তো মনে হয়
এই না, মোটেও না।
It is. It comes here and then it goes like this a little. And then I try to make it like this contour করে, কিন্তু ওটা হয় না। আমি করতে চাই।
বেশ।
একজন বাঙালি হাজবেন্ড পজিটিভ হয় কি কি করে যেটা ইরিটেটিং মনে হয় একটা বউয়ের জন্য?
Irritating. I love possessive men. I love it. Why possessive না হলে কি হলো, কেন হবে না? Duh. But okay, I like it. Possessiveness হয় কি you এবার limitless possessiveness is bad. কিন্তু কিছুটা মাত্রায় it's good. You should not talk to this person. এতটা বাড়াবাড়ি, তো একটু খোঁজ নিলাম কোথায় আছে কি করছে, that's fine.
Pamper.
হ্যাঁ, একটু তো। আর যে কোনো রিলেশনশিপে একটা ভালোবাসা থাকলে আমার মনে হয় কিছুটা পজিটিভনেস তো হয়েই যায়। আমরা মানে বন্ধুত্বের ক্ষেত্রে হয়ে যায়, তো সেখানে একটা ভালোবাসা মানুষের ক্ষেত্রে তো হবেই।
হ্যাঁ, এক্স্যাক্টলি তো, এক্স্যাক্টলি তো। মানে লিটারালি আমি তানিয়া দিকে বলি, তুই কিন্তু ওর সাথে সিনেমা দেখতে গেলে আমি তোর মাথা ভেঙে দেবো, তুই আমার সাথেই যাবি সিনেমা দেখতে। So can't imagine a relationship without it.
হ্যাঁ,
আচ্ছা, একটা বিষয় জানতে চাইবো, ইন্ডাস্ট্রিতে থেকে দাদা,
দাদা দাদা।
ইন্ডাস্ট্রিতে থেকে এমন একটা জিনিস যেটা তুমি ইনগ্রেন করেছো আর তোমার মনে হয় that you are blessed যে তুমি তাড়াতাড়ি সেই বিষয়টা ইনগ্রেন করতে পেরেছো যাতে ফার্দার হার্ট না হতে পারে।
আমি জানি,
তোমাকে দিয়ে তাহলে
move on, move on like this. আমি প্রথম প্রথম আমি বলছি, একটা গোটা ইউনিটে তো এরকম নয় যে সবাই শুরুর দিন থেকে শেষ দিন অবধি থাকে, অনেকে আসে অনেকে যায়।
হচ্ছে, হয়ে গেছে।
এবং শুরুর দিকে আমার মনে হতো না তুমি যেও না, তুমি চলে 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 থাকো, কিন্তু আস্তে আস্তে আমি রিয়েলাইজ করলাম যে সবাই তোমার সাথে সবসময় থাকবে না, তাদের যেতে হবেই। It's inevitable, people will leave, people will go away from your life and from the set of course. So you have to move on like this. So that is something that I've learned.
হ্যাঁ, এটা তো একটা আছেই। আর আমার মনে হয় যে ইন্ডাস্ট্রিতে যেটা শিখেছি হচ্ছে মানে when you're down, you should continue moving forward. মানে কোথাও থেমে থাকাটা উচিত নয়, নিজেকে সবসময় এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার। I think that is a good thing.
শেষ করবো, গান দিয়ে বিয়েকে ডিসক্রাইব করতে হবে,
গান দিয়ে বিয়েকে ডেসক্রাইব করতে হবে।
যে কোনো একটা গান যেটা তোমার মনে পড়ছে, মানে তুমি ওকে ডিফাইন করবে সেই গান দিয়ে।
আচ্ছা,
আমাকে
হ্যাঁ, ইমপ্রেস করার জন্য নতুন
I'm sorry.
আচ্ছা, কি গান গাওয়া যায়? আমি জাস্ট ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছি। তোমরা কিছু সাজেস্ট করে দাও। Tell me your favourite song or anything, মানে যেটা
আমি জানি। আয় হায় ওয়ে হোয়ে, আয় হায় ওয়ে হোয়ে, বদো বদি বদো বদি বদো বদি।
ওয়ে হয়ে বদো বদি বদো বদি বদো বদি।
নতুন জুটি পর্দায় দর্শকদের ইনভাইট করে দাও যাতে তারা দেখে।
Now you're
Yeah.
আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় 600 এপিসোড হতে চললো, আর জাস্ট কয়েকটা এপিসোড পরেই 600 হয়ে যাবে। আপনারা আরো অনেক ভালোবাসুন, অনেক আশীর্বাদ করুন, যাতে এটা টুক করে 1000 হয়ে যায়। বাকিটা তুমি বলো, তোমাকে মাইক দিয়েছে, আমাকে ছিনিয়ে নিয়েছে।
হ্যাঁ, আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন horogouripicehotel। রুদ্র আর গৌরীকে অনেক অনেক ভালোবাসা দিন, ওদের জার্নিটা খুব ইন্টারেস্টিং হবে। আপনারা প্লিজ চোখ রাখুন স্টার জলসায় প্রতিদিন রাত 10টার সময়। Thank you.